স্টার্ট ল।
চালু হইতাছে না কেন রানা ভাই?
আমার এই যন্ত্রটা দাও তুমি না। সমস্যাটা এইখানে।
কি সমস্যা?
সমস্যা হইতাছে কার্বুরেটরের, কাম করতেছে না।
মিঠু দেখছো, সমস্যাটা কার্বুরেটরে। তুমি এটা ঠিক করতে পারবা?
<laughs> আমি একটা বুদ্ধি জানি,
কি বুদ্ধি?
কিন্তু এই কামে তোমারও সাহায্য লাগবে। এই যে এইটা দেখতাছ, আমি ইঞ্জিন চালু করলে এটা নিচের দিকে চাইপা ধরবা। এই যে এমনি। এখন আরেকবার, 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 আরেকবার।
চালু হইছে।
তুমিও বুদ্ধিটা শিখা গেলা।
ধন্যবাদ রানা ভাই। চলো মিঠু, আমাকে তাড়াতাড়ি যাইতে হইব, দাদি আমাকে লাইগা বইসা রইছে।
দেখা হইব মিনা, তোমার অনেক বুদ্ধি।
ট্রেন আইতাছে, আমাকে দেরি হইয়া যাইব। এ কি চেহারা হইছে? কি কইরা আইছো? রানা ভাইয়ের লগে ট্রাক্টর ঠিক করছি। উফ, ট্রাক্টর, তারপরে না জানি কি করব। যাও জলদি এগুলান বুড়ি চাচার বাড়িতে লইয়া যাও। দাদি, এইগুলান কি লীলা ভাবির লাইগা? হ্যাঁ হ্যাঁ। মায়ে কইছে কয়দিনের মধ্যে তার বাচ্চা হইব। হ্যাঁ হ্যাঁ, জলদি যাও, রাস্তায় কোনো হানে খাড়াইবা না।
রাস্তায় খাড়াইবা না।
আসসালামু আলাইকুম চাচা।
কেমন আছো মিনা?
ভালা। কি লয়া আইছো মিনা? লীলা ভাবির লাইগা। ভাবি কই? ও তো আমি এইদিকে মিনা। তুমি হঠাৎ করছি কাম? ভাবি, দাদি তোমার লাইগা এইগুলান পাঠাইছে। ইস, সবাই কত ভালা। আর এইডা বাচ্চার লাইগা। তুমি খুব ভালা। কবে হইব? আর কয়দিনের মধ্যেই। ভাবি, বাচ্চাটা কি তোমার মার বাড়িতে হইব?
কি কইলা, মার বাড়িতে? আমার প্রথম নাতি এইখানেই হইব।
নাতি? কিন্তু চাচা, নাতনিও তো হইবার পারে।
অসম্ভব, পোলাই হইতে হইব।
নাতনি? যত সব অলক্ষণা কথা।
আমাগো বংশে সব সময় প্রথমে নাতি হওয়ানেরই রেওয়াজ।
চাচা, কই যাইতাছেন?
ব্যাংকে নতুন ম্যানেজারের কাছে।
ও, আমি লগে যাইতে পারি?
ঠিক আছে আসো, কিন্তু নাতনি লইয়া আর কোনো কথা না। দেখো মিনা, পোলা হইলে বংশের মান ইজ্জত বাড়ে, পোলা হইল বংশের বাড়তি।
চুপ করো মিঠু।
পোলারা বাপ দাদা সম্পত্তি পায়, পোলারা জীবনে অনেক কিছু হইবার পারে, ডাক্তার, উকিল, ব্যাংকার, এমনকি মন্ত্রী মিনিস্টার।
কেমন আছো মিনা? তোমার মা কেমন আছে? আপা, মায়া আমাগো গরু লালিরে কিনার টাকা পাইয়া খুব খুশি।
আমি নতুন ম্যানেজারের লগে দেখা করবার চাই।
আমি নতুন ম্যানেজার, বলুন কি করতে পারি?
আপনি ম্যানেজার? কিন্তু আপনি তো মো মো হ্যাঁ।
আপনি বোধহয় ট্র্যাক্টরের ঋণের ব্যাপারে এসেছেন, আসুন। মিঠু, ওনারে সুন্দর লাগতেছে না? বাইরে খবর দেওয়া হয়েছে, লীলার বাচ্চা হওয়ার সময় হয়েছে। আমি কইছিলাম জামু। দাদি, আমি লগে আসি? ঠিক আছে, কিন্তু কোনো ঝামেলা করবা না। আমিও যামু। না না। দাদি, লালির বাচ্চারা যখন ছোট আছিল তখন খুব মজা লাগতো। আসলে ছোট বাচ্চা দেখতে আমার খুব ভালো লাগে। গরম পানি লাগবো।
সময় হয়ে গেছে। ওহো মিনা, সইরা খাড়াও, যাও তোমার চাচা লগে গল্প করো।
এদিকে আসো মিনা।
চাচা কই যাইতাছেন?
রেল স্টেশনে রবিরা আনতে। ভাগ্যবান বাবা।
উনি কি শহর থেকে আইতাছে?
হ্যাঁ হ্যাঁ, পোলা হইব দেখা। পোলা কি হইছে? নাতিরে লইয়া কোনো সমস্যা?
নাতনি হইছে।
হ্যাঁ, নাতনি কেমনে মাইয়া হইল? এ খবর রবিরে দিমু কেমনে? না না, আমি পারুম না, অসম্ভব।
মিঠু দেখো, শোভাপা আর ওনার মুরগির খামার। কেমন আছেন শোভাপা? উনি ওনার বুড়া মায়েরও দেখাশোনা করে।
চাইছিলাম কি আর আমি পাইলাম কি, হইল নাতনি। হ্যাঁ,
ওই যে ম্যানেজার আপা, কেমন আছেন আপা?
মাইয়া দিয়া কি হইব, খালি একটা বোঝা।
ওই যে আমাগো আপা, কেমন আছেন আপা?
হ্যাঁ, মাইয়া মানুষ আবার সাইকেল চালায়। ওই মাইয়া, রাস্তা ছাড়ো। আহা, গাড়িটা চলতেছে না কেন? স্টার্ট ল, স্টার্ট ল।
চাচা, তেল শেষ হয়ে গেছে। হায় হায়, ট্রেন মিঠু,
এইসব কি হইতাছে? এই ট্রাক্টর, ঋণের টাকা, এই তো আমার সম্বল। আমরা বাঁচুম কেমনে? স্টার্ট লয় না কেন? ট্রাক্টরটা গুড়া হইয়া যাইব। হায় হায়।
মিঠু,
ওই পোলা, চাইয়া চাইয়া কি দেখতাছো? আইসা ধাক্কা দাও।
মিঠু, জলদি করে কিছু একটা চিন্তা করো। তারপরে তো হ্যাঁ, বুদ্ধি। চাচা, আমি কইলে ইঞ্জিন চালু করবেন।
এইসব তুমি কি করতাছো?
ইস, যেন কাম হয়। আহন, আর একবার, আর একবার। ও মিঠু, তুমি খুব চালাক পাখি। তুমিও খুব বুদ্ধিমতী।
মিনা, তুমি আমার ট্রাক্টরটা বাজাইলা, তুমি কেমনে জানলা কি করন লাগবো?
চাচা, মায়েরাও অনেক কিছু করবার পারে।
হ্যাঁ, তুমি ঠিকই কইছো মিনা।
<laughs> আমার ভাতিজি। বাবা আসো বাবা রবি, সুখবর। পোলা হইছে? না, তাই একই কথা।
মাইয়া হইছে।
তাই? ইস, ওই যে কোন সময় দেখুম।
আহ, কি সুন্দর হইছে।
কই নাতনিরে আমার কোলে দাও। দেখতে কি ফুটফুটে হইছে। ইরু তুমিও মাইয়া হওয়াতে খুশি হইছো? হ্যাঁ, আজকাল দিন বদলায় গেছে। সমান ভাবে দেখলে মাইয়া পোলাতে কোনো তফাৎ নাই। অনেক মাইয়ারা ওহন ঘরের কাজের লগে লগে বাইরেও কাজ করে।
মাইয়ারা অনেক কিছু করবার পারে। মেয়েরা মাস্টারি করতে পারে, ডাক্তার হতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, ব্যাংকে চাকরি করতে পারে, সংসার চালাইতে পারে,
মেকানিকও হইবার পারে।
হ্যাঁ, <laughs> পোলাই হইতে হইব এমন কোনো কথা নাই। পোলাই হইতে হইব এমন কোনো কথা নাই। <laughs>